Hello everyone, I am Ashik Kamal. I hope you are all well. So আশা আশা করছি তোমরা খুবই সুস্থ আছো এবং তোমরা তোমাদের প্রিপারেশন খুবই জোরদার নিচ্ছ, যেহেতু সামনের মাসেই তোমাদের এক্সাম, আশা করছি তোমাদের সামনের মাসেই তোমাদের এক্সাম হয়ে যাবে। সো তোমরা অনেকটা গ্যাপ পাচ্ছ, অনেকটা দিন পাচ্ছ। সো এই দিনের মধ্যে তোমরা কিন্তু প্রস্তুতি তোমাদের সবার সেরা করে তোলো। এবং আজকের ভিডিওতে আমরা দেখবো জিওগ্রাফির যে কোশ্চেনগুলো খুবই রিপিটেড, মানে যে কোশ্চেনগুলো খুবই আসে, বারবার আসে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে বারবার রিপিটেড হয়ে আসে এবং তোমাদের প্রিভিয়াস ইয়ারেতে এসেছিল, সেই কোশ্চেনগুলো একটা তালিকা আমি তুলে ধরবো এবং কিছু ডেটাও দেওয়ার চেষ্টা করবো। বেশি কিছু ডেটা দেওয়া থাকবে না, শুধুমাত্র কোশ্চেনগুলো দেওয়া থাকবে। তোমরা এটাকে একটা প্র্যাকটিস সেট হিসেবে নিতে পারো। অর্থাৎ এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের করতে হবে, যে কোশ্চেনগুলো না করলেই নয় সেই কোশ্চেনগুলোর একটা তালিকা আজকে আমি দিয়ে দেবো। এবং পরবর্তী ভিডিওতে আমি ধারাবাহিকভাবে তোমাদের জন্য টপিক ওয়াইজ বিভিন্ন ট্রিক্সের সাহায্যে বিভিন্ন ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওগুলো তোমাদের দেখলে আশা করছি তোমাদের জিওগ্রাফি পার্টটা নিয়ে কোনো টেনশন থাকবে না এবং আশা করছি তোমাদের পরবর্তী তোমাদের ডাব্লিউবিএসএসসি এক্সামটা খুবই ভালো হবে এবং এভাবেই তোমরা প্রস্তুতি তোমরা করে যাও, আশা করছি তোমরা ভালো একটা ফল পাবে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো অ্যান্ড সাপোর্ট করতে থাকো।
So let's started. আজকের সেশন স্টার্ট করতে চলেছি আমরা। চলো আজকে মূলত আমি কী করব, যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের বারবার রিপিটেড হয়ে আসে বিভিন্ন এক্সামে এবং ডাব্লিউবিসিএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই সব সমস্ত প্রশ্নগুলোকে আমি বাছাই করে একটি একটি ভিডিও আকারে নিয়ে নিয়ে আসলাম। আশা করছি এগুলো দেখলে উপকৃত হবে। সো এখান থেকে কিন্তু অনেক থাকার চান্স রয়েছে। পরবর্তীতে আমি বিভিন্ন টপিক ওয়াইজ নিয়ে আসবো। সো আজকের তোমার হচ্ছে তোমার আজকের পার্টটা বলতে পারো একটা টপিক ওয়াইজ টপিক ওয়াইজ না, কিন্তু আজকের পার্টটা হচ্ছে একটা প্র্যাকটিস সেটের মতো, কিন্তু এখান থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। সো এগুলো তোমরা একটু দেখে রাখবে ভালোভাবে। চলো শুরু করে আজকের ফার্স্ট কোশ্চেন রয়েছে আমাদের, ভারতের একটি বিখ্যাত ঠান্ডা জলের প্রস্রবণ হলো। দেখো তোমাদের সুবিধার্থে আমি ইংলিশেও দিয়ে রাখছি, ট্রান্সলেশন করে ইংলিশে দিয়ে রাখছি। One of the famous old water spring of India is, option রয়েছে ভেরিনাগ, সহস্রধারা, অনন্তনাগ, তাতাপানি। বলো কোনটা হবে? সো এখানের মধ্যে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের Verinag. Verinag is correct answer আমাদের, ভেরিনাগ। নেক্সট আমাদের ভারতের বৃহত্তম নদী লিফট প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? India's largest river lift irrigation project is located in which state? Madhya Pradesh, Telangana, Punjab, Himachal Pradesh. বলো। সো এখানকার মধ্যে কিন্তু অবস্থা অ্যান্সার হয়ে যাবে আমাদের option number B is Telangana is right answer. এবং বলে আমি বলে রাখছি তোমাদের সুবিধার্থের জন্য সুবিধার জন্য এই তেলেঙ্গানায় রয়েছে, তেলেঙ্গানার কালেশ্বরম লিফট ইরিগেশন প্রজেক্টকে কিন্তু বলা হয় ভারতের বৃহত্তম লিফট সেচ প্রকল্প। অর্থাৎ এই প্রকল্পটার নাম হচ্ছে তোমার Kaleshwaram lift lift irrigation project, যেটা আমাদের গোদাবরীতে নদীতে রয়েছে। কোথায় রয়েছে? যেটা আমাদের গোদাবরী নদীতে রয়েছে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। নেক্সট, কাঁচা ফসল সংগ্রহ করা হয়, raw crops are harvested in, মার্চ এপ্রিলে বলো কোন মাসে হবে? সো এখানে অপশান অপশানের মধ্যে যদি আমরা দেখি তাহলে হয়ে যাবে আমাদের মার্চ এপ্রিলে, মার্চ অ্যান্ড এপ্রিল। কিন্তু আমি এখানে কিছু একটু কনফিউশন দূর করে দিচ্ছি তোমাদের। যদি তোমাদের এখানে তো ওভারঅল ফসলের কথা বলা হয়েছে, কিন্তু আমরা ফসলকে যদি বিভক্ত করি তাহলে তিন ভাগে বিভক্ত করবো মূলত। একটা হচ্ছে রবি শস্য, একটা খারিফ শস্য, আর একটা হচ্ছে জায়দ শস্য। সো এই রবি শস্য কাকে বলা হয়? রবি শস্য বলা হয় এই শস্যগুলো শীতকালে বপন করা হয় এবং বসন্তকালে কাটা হয়। বপন করা হয় মূলত অক্টোবর নভেম্বর মাসে এবং ফসল সংগ্রহ করা হয় মার্চ এপ্রিল মাসে। আর খারিফ শস্য যেটা, সেটা হচ্ছে বর্ষার সময় বপন করা হয় এবং বর্ষার শেষে সংগ্রহ করা হয়। আর হচ্ছে তোমার সাধারণত যদি মাসের দিক থেকে দেখলে জুন জুলাই মাস হবে। আর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমনের সময় কিন্তু এই ফসলগুলো সংগ্রহ করা হয়। এগুলো অক্টোবর থেকে নভেম্বরের দিকে হবে। এখানে দেখো ডেটা বক্স আমি সব কিছু দিয়ে দিয়ে রাখছি, তোমরা এগুলো একটু লক্ষ্য করে নাও। নেক্সট কোশ্চেনে আমরা যাবো। নিম্নলিখিত কোন লোহা ও ইস্পাত কারখানাটি ব্রিটিশদের সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়েছিল? দুর্গাপুর, ভিলাই, রাউরকেল্লা, বোকারো। বলো। তো এখানের মধ্যে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের Durgapur is correct answer. Next, ভারতের নিম্নলিখিত কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কার জাতীয় সড়কের দৈর্ঘ্য সবচেয়ে কম? সরি, সো জাতীয় সড়কের দৈর্ঘ্য কার কম সবচেয়ে? এখানের মধ্যে কিন্তু অপশান হয়ে যাবে কোনটিও না, কারণ সবচেয়ে যার দৈর্ঘ্য কম আমাদের যে ইউনিয়ন টেরিটরি তার নাম হচ্ছে কিন্তু লাক্ষাদ্বীপ। যেহেতু এখানে লাক্ষাদ্বীপ দেওয়া নেই, সো এর জন্য কিন্তু এখানকার মধ্যে অপশানের মধ্যে হবে কিন্তু কোনটিও নয়। সো আমাদের আসলে কার আসলে ইউনিয়ন টেরিটরি হচ্ছে লাক্ষাদ্বীপ। আর যদি স্টেট আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের আমাদের যে N H five four eight এবং N H one one eight রয়েছে, যেটা মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড অবস্থিত, সেটা কিন্তু স্টেটের দিক থেকে সবচেয়ে ছোটো। আর আমাদের ইউনিয়ন টেরিটরি সবচেয়ে হচ্ছে লাক্ষাদ্বীপ পর্যন্ত। দেখো এখানে ডেটা দেওয়া রয়েছে, সেটা দেখে রাখবে তোমরা। নেক্সট কোশ্চেন, ভারতের একটি বিখ্যাত ঠান্ডা জলের প্রস্রবণ হলো one of the famous cold water spring of India is Verinag, Sahastradhara, Anantnag, Tatapani. বলো। এর মধ্যে কিন্তু অপশান হয়ে যাবে আমাদের Sahastradhara is correct answer, option number B. Option number is B correct answer, Sahastradhara. Next, Nathula pass কোন রাজ্যে অবস্থিত? বলছিলাম তোমাদের এই পাস থেকে এবং গিরিপথ থেকে অবশ্যই একটা কোশ্চেন পাবে। In which state is the Nathula pass located? বলো। সিকিম, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর। এবং তোমাদের সুবিধার্থে যে কয়েকটা পাস থেকে কোশ্চেন বারবার রিপিটেড হয় আমি নিচে দিয়েও দিয়েছি। সো এখানে নাথুলা পাস রয়েছে সেহেতু আমাদের হয়ে যাবে নাথুলা পাস, যেহেতু হচ্ছে বুলেটে করে সবাই যায় নাথুলা পাসে, তোমরা জানো সবাই, তোমরা ভালো করে এক্সামটা দাও, তোমরা যেতে পারবে। সো এখানের মধ্যে অ্যান্সার হয়ে যাবে আমাদের সিকিম। এবং এখানে কিছু দেওয়া রয়েছে দেখো, বানিহাল যে রয়েছে, বানিহাল পাস, এটা জম্মু কাশ্মীরে অবস্থিত, ডোডো ও অনন্তনাগ জেলার মধ্যে অবস্থিত এটা, এবং এটা সংযোগ করেছে আমাদের জম্মু ও শ্রীনগরকে। নেক্সট আমাদের জজিলা পাস দেওয়া আছে, যেটা জে জে কে অর্থাৎ জম্মু কাশ্মীরে অবস্থিত, লাদাখ মালভূমিতে অবস্থিত এটা, এটা শ্রীনগর এবং লেকে সংযুক্ত করেছে। নেক্সট আমাদের খারদুংলা পাস রয়েছে, জম্মু কাশ্মীরে অবস্থিত এটাও, এটা হচ্ছে লে ও সিয়াচেন হিমবাহকে সংযুক্ত করেছে। নেক্সট রোটাং পাস, খুবই ইম্পর্টেন্ট রোটাং পাস। এই রোটাং পাস কিন্তু আমাদের হিমাচল প্রদেশে অবস্থিত, যেটা হচ্ছে কুলু ও স্পিতি উপত্যকাকে সংযুক্তকরণের কাজ করে থাকে, কুলু এবং স্পিতি উপত্যকাকে।
নেক্সট, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? বলো। শিবসমুদ্রম জলপ্রপাত এখানকার মধ্যে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের কাবেরী নদী is correct answer. Shivasamudra জলপ্রপাত কোথায় হবে? কাবেরী নদীতে হবে কিন্তু অ্যান্সার is correct answer Kaveri. Next next question আমরা যাবো, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? এই যে কোন শহরকে কি বলে, ভারতের বিখ্যাত বিখ্যাত কোন শহরকে কি বলে, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন পাবেই তোমরা। সো ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমরা সবাই জানি আহমেদাবাদ হয়ে যাবে অ্যান্সার। ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার হয়ে যাবে কে? আহমেদাবাদ। এবং যে কয়েকটা খুবই ইম্পর্টেন্ট বারবার রিপিট হয়ে আসে এই কয়েকটা এখানে দেওয়া রয়েছে। দেখো, উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুরকে, উত্তরপ্রদেশে যেটা রয়েছে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে, হায়দ্রাবাদকে বলা হয় লিটল ইন্ডিয়া, মুম্বাইকে বলা হয় সিটি অফ ড্রিমস, ভারতের সুইজারল্যান্ড বলা হয় খাজ্জিয়ারকে, খুবই ইউনিক একটা কোশ্চেন। নেক্সট, দক্ষিণ ভারতের কাশী বলা হয় মাদুরাইকে, হ্রদের শহর উদয় উদয়পুরকে বলা হয়, ভারতের প্যারিস বলা হয় জয়পুরকে। সো এই কয়েকটা তোমরা দেখে রাখবে। নেক্সট, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, মহানদী। বলো কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় বলো? সো এখানের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানকার মধ্যে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের Godavari is correct answer. Answer আমাদের কোনটা হবে? আমাদের অ্যান্সার হয়ে যাবে আমাদের গোদাবরী। এবার এই গোদাবরীতে কিন্তু আমাদের রয়েছে লার্জেস্ট পেন, এই গোদাবরীকে কি বলা হয়? লার্জেস্ট পেনিনসুলার রিভার সিস্টেম। লিখে নাও তোমরা, largest point to be noted, largest peninsular river system, largest peninsular river system কোথায় দেখা যায় বা পাওয়া যায় আমাদের? এই গোদাবরীতে লার্জেস্ট পেনিনসুলার রিভার সিস্টেম আমাদের দেখতে পাওয়া যায়। নেক্সট আমরা দেখতে পাবো কি ভারতের কোন রাজ্যে রাজ্যের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের কি, এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে অপশন অনুযায়ী গুজরাট। আর হচ্ছে সবচেয়ে যদি বলে ছোট সেক্ষেত্রে কিন্তু আমাদের হয়ে যাবে কি, সেক্ষেত্রে আমাদের হয়ে যাবে গোয়া, যেটা আমাদের হচ্ছে তোমার সবচেয়ে ছোট। আর সবচেয়ে বেশি রয়েছে আমাদের কোথায়? গুজরাটে রয়েছে। নেক্সট নেক্সট কোশ্চেন আমরা দেখতে পাবো ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Which is the which is the highest mountain peak of in India? K two, Godwin Austen, Nanda Devi. খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুবই একটা বিতর্কমূলক কোশ্চেন। আমি এক্ষেত্রে অ্যান্সার নিয়েছি কিন্তু কাঞ্চনজঙ্ঘা, কিন্তু ভারত যদি অ্যান্সার নেয় সেক্ষেত্রে তোমাদের যদি দুটো অপশন থাকবে না, আশা করছি কাঞ্চনজঙ্ঘা থাকবে, নাহলে কে টু থাকবে। তো যেটা থাকবে সেটা দিয়ে দিবে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয় কাঞ্চনজঙ্ঘাকে, ভারত সরকার স্বীকৃতি দেয় হচ্ছে তোমার কে টুকে। দেখো, এবং এটা কিন্তু কে টুটা যে রয়েছে এই কে টুটা কিন্তু নেপালের নেপাল এবং ভারতের উভয়ের মধ্যে রয়েছে। এবার যদি কোশ্চেন আসে যে সম্পূর্ণভাবে শুধুমাত্র ভারতে অবস্থিত, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে আমাদের নন্দা দেবী। কিন্তু যদি ওভারঅল বলা হয় সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের গডউইন অস্টিন, অর্থাৎ এটা ভারতের মধ্যে। কিন্তু আমি নিয়েছি কি কাঞ্চনজঙ্ঘাকে। আর এই কাঞ্চনজঙ্ঘা কিন্তু বিশ্বের তৃতীয় বড় বৃহত্তম হচ্ছে তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ।
ঠিক আছে, আশা করছি ক্লিয়ার হবে ব্যাপারটা। নেক্সট, ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? আমরা সবাই জানি। এক্ষেত্রে অ্যান্সার কোনটা হয়ে যাবে? এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে আরাবল্লী is correct answer. Aravalli, এই আরাবল্লী একটি একটি ক্ষয়প্রাপ্ত পর্বত এবং ভারতীয় জলবায়ু নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেটা আমাদের থর ডেজার্টে। নেক্সট, আরাবল্লী সর্বোচ্চ শৃঙ্গ হলো গুরুশিখর, যেটা আবু পাহাড়ে অবস্থিত এবং এর উচ্চতা হাইয়েস্ট হাইয়েস্ট হাইটে পড়ে রাখবে, হাইটে হাইটে, কারণ অনেক ক্ষেত্রেই দেখছি হাইটটা দিয়ে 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 রেখেছে একদম, হাইটটা তোমরা দেখে রাখবে। নেক্সট, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি দেখে নাও তোমরা। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেদা is Anamudi, Doddabetta is correct answer আমরা জানি। নেক্সট, এটি কেরালা রাজ্যের পশ্চিমঘাট পর্বতমালার অংশ, এটা খুব ইম্পর্টেন্ট, খুবই একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন। নেক্সট তোমরা দেখতে পাবে পরে কি রয়েছে, এটি কেরালা রাজ্যের পশ্চিমঘাট পর্বতের অংশ গেল। আচ্ছা না, তারপর প্রশ্ন হচ্ছে নাগার্জুনা সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত, যেটা ডাব্লিউবিসিএস প্রিলিমসে এসেছিল। দেখো পাশে আমি লিখেও দিয়েছি কোন কোন এক্সামে এসেছে। সো নাগার্জুনা সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত, এটা কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের, অ্যান্সার কিন্তু আমাদের হয়ে যাবে কৃষ্ণা is correct answer, অর্থাৎ আমাদের first A number option is correct answer. Next, Nagarjuna Sagar বাঁধটি কৃষ্ণা নদীর উপর নির্মিত, যা তেলেঙ্গানার পূর্ব তেলেঙ্গানা পূর্ব যেটা অন্ধ্রপ্রদেশ ছিল এবং অন্ধ্রপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশের সীমানার মধ্যে অবস্থিত, অর্থাৎ তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে অন্ধ্রপ্রদেশের যে সীমানা রয়েছে সেই সীমানায় কিন্তু অবস্থিত এই নাগার্জুনা সাগর বাঁধটি, যেটা নিয়ে দুই স্টেটের মধ্যে কিন্তু অনেক আন্দোলন বা অনেক বিতর্কমূলক কিছু চলেছিল, আলোচনা চলেছিল। নেক্সট, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি, যেটা এসে সিএইচএসএল এ দিয়েছিল বা অনেকবার ডাব্লিউবিসিএস প্রিলিমসে দিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের উলার is correct answer. এই উলার এটি জম্মু কাশ্মীরে অবস্থিত এবং এটি ঝিলাম নদীর জল দ্বারা পুষ্ট, খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন, স্টার মার্ক দিয়ে নাও ঝিলাম নদী, ঝিলাম নদী থেকে একটা অপশন পাবে। নেক্সট, এশিয়ার বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম জেনে রাখো বৈগা হ্রদ, এবং ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ হলো গোবিন্দ বল্লভ পান্ত সাগর, যা রিহান বাঁধের জলধারা হিসেবে পরিচিত, খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন এগুলো। নেক্সট, ভারতের কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী বলো? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের বিহার is correct answer. এক্ষেত্রে জনসংখ্যা সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট দেওয়া রয়েছে, দেখো ভারতের জনসংখ্যার ঘনত্ব তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটার, এটা দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে। এক জনঘনত্ব ভারতের অবস্থান বিশ্বের দ্বিতীয়। ভারতের যে রাজ্যে জন্ম হওয়া সর্বাধিক সেক্ষেত্রে হচ্ছে বিহার হয়ে যাবে আমাদের। ভারতের যে রাজ্যের নগরায়ণ সবচেয়ে বেশি সেটা হচ্ছে মহারাষ্ট্র। নেক্সট, আমাদের ভারতের জনসংখ্যার গঠনের শ্রেণীবিন্যাস উচ্চ নির্ভরতা বিশিষ্ট। ভারতের যে বছর থেকে প্রতি দশকে জনসংখ্যা শুরু হয়, স্টার্ট হয় আর কি, দু হাজার এগারোতে তো শেষ হয়েছিল, কিন্তু স্টার্ট হয়েছিল আমাদের আঠারোশো একাশি। নেক্সট, ভারতের জনসংখ্যা বিস্ফোরণ বলা হয় উনিশশো একুশ সালকে, খুব ইম্পর্টেন্ট। ভারতের যে অঞ্চলে সব সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্ব দেখা যায় সেটা হচ্ছে গঙ্গা উপত্যকায়, কিন্তু মজার বিষয় হচ্ছে এই উপত্যকায় কিন্তু শিল্পাঞ্চল খুবই কম। ভারতের যে অঞ্চলে নারী পুরুষের অনুপাত ব্যতিক্রমীভাবে বেশি সেটা হচ্ছে কেরল।
নেক্সট, রেগুর মৃত্তিকার জন্য কি, রেগুর মৃত্তিকা কী নামে পরিচিত? এই রেগুর মৃত্তিকা আমরা জানি কৃষ্ণ মৃত্তিকা নামে পরিচিত, কারণ কৃষ্ণ মৃত্তিকায় কী চাষ ভালো হয়? এক্ষেত্রে তুলা চাষ ভালো হয়, তুলো চাষ ভালো হয়। তুলা একটা কিন্তু তন্তু জাতীয় ফসল আমাদের। ভারতের একটি সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? অ্যান্সার কিন্তু হচ্ছে আমাদের ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কিন্তু আমাদের ব্যারেন is correct answer, যেটা আমাদের এটি আন্দামান সাগরে অবস্থিত এবং এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। কয়েকদিন আগেই এই আগ্নেয়গিরি হচ্ছে ফুটে উঠেছিল কয়েকদিন আগেই। নেক্সট কোশ্চেন, ডানকান প্যাসেজের কোথায় অবস্থিত? এই প্যাসেজগুলো থেকে খুবই ইম্পর্টেন্ট লেখো। এখানে এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হিসেবে আমরা দেখতে দেখলেই বুঝতে পারছি। ভিডিওটা যেহেতু লম্বা হচ্ছে আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। এক্ষেত্রে কিন্তু আমাদের কয়েকটা প্যাসেজ পড়তে হবে, খুবই অবশ্যই মনে রাখতে হবে। সেগুলো হচ্ছে ডানকান প্যাসেজ হলো বঙ্গোপসাগরের একটি প্রণালী যা উত্তর রটল্যান্ড দ্বীপ, যেটা গ্রেট আন্দামানের অংশ আমাদের, এবং দক্ষিণ লিটল আন্দামানকে কী করেছে, পৃথক করেছে। আর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সে হচ্ছে বোরিং প্রণালী, যেটা হচ্ছে বোরিং সাগর ও সুমেরু সাগরকে সংযুক্তকরণ করেছে এবং পৃথক করেছে হচ্ছে তোমার আমেরিকা ও রাশিয়াকে। আর নেক্সট সুন্দর প্রণালী ভারত মহাসাগর জাভা সাগরের মধ্যে অবস্থিত এবং পৃথক করেছে জাভা ও সুমাত্রাকে। কুক প্রণালী খুবই ইম্পর্টেন্ট, নিউজিল্যান্ড উত্তর নিউজিল্যান্ডের উত্তর ও দক্ষিণ দ্বীপকে হচ্ছে তোমার কী করেছে, এই কুক প্রণালী কী করেছে, পৃথক করেছে। আর হচ্ছে তোমার জিব্রাল্টার প্রণালী ইউরোপ ও আফ্রিকাকে পৃথক করেছে, খুবই ইম্পর্টেন্ট জিব্রাল্টার প্রণালী, এগুলো দেখে রাখবে তোমরা অবশ্যই অবশ্যই। নেক্সট কোশ্চেন, আমাদের ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা দীর্ঘতম? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হিসাবে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, এবং এই পশ্চিমবঙ্গের সাথে কিন্তু মনে রাখবে তিনটা তোমার বাইরের কান্ট্রির সীমানা রয়েছে, একটা হচ্ছে নেপাল, ভুটান আর বাংলাদেশ। আর সে এই বাংলাদেশের সাথে সবচেয়ে বেশি ভারতের যে রাজ্যের হচ্ছে তোমার সীমানা রয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, আর সবচেয়ে কম রয়েছে আমাদের কার সাথে, সবচেয়ে কম রয়েছে কিন্তু আমাদের আসামের সাথে বাংলাদেশের সীমানা। আর ভারতের মোট পাঁচটা রাজ্যের সাথে কিন্তু বাংলাদেশের সীমানা রয়েছে, সেগুলো হচ্ছে বাংলা, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। দেখো নিচে দেওয়া রয়েছে। নেক্সট, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কিন্তু এক সেমি ওয়ান্ডারের জন্য বিখ্যাত। নেক্সট, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কিন্তু নীলগিরি হয়ে যাবে আমাদের অ্যান্সার। প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কিন্তু নীলগিরি। তামিলনাড়ু সর্বাধিক বৃষ্টি হয় কোন বায়ু প্রভাবে? এক্ষেত্রে কিন্তু হয়ে যাবে আমাদের উত্তর পূর্ব না উত্তর পশ্চিম, বলো দেখি, খুবই কনফিউশনমূলক এটা কোশ্চেন, বলো কোনটা হবে দেখি, তোমাদের কীরকম কনসেপ্ট ক্লিয়ার দেখি। এক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে উত্তর পূর্ব, উত্তর পূর্ব মৌসুমী। নেক্সট, কোন নদীর অববাহিকায় ব্যাডল্যান্ড টপোগ্রাফি দেখা যায়? আমরা দেখতে পাই চম্বল নদী অববাহিকায়। দামোদর নদের উৎপত্তি হয়েছে কোথা থেকে বলো? দামোদর নদের উৎপত্তি উৎপত্তি হয়েছে কিন্তু ছোটনাগপুর মালভূমি থেকে। নেক্সট, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী নিচের কোন রাজ্যের জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম? আগেরটা ছিল বেশি, এখন কম। জনসংখ্যা থেকে একটা অপশন থাকবেই। এতে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের Manipur is correct answer. Next, Manipur is correct answer. Next চলো, সরি এখানে মিস্টেক করে দিলাম আমি, এটা মণিপুর হবে না, এটা হচ্ছে অরুণাচল প্রদেশ হবে, এটা হচ্ছে অরুণাচল প্রদেশ হবে, এটা মণিপুর হবে না, সরি মণিপুর হবে না।
নেক্সট, কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের মধ্যে দিয়ে গেছে বলো? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা কিন্তু অ্যান্সার হবে আমাদের, অ্যান্সার কিন্তু আমাদের হয়ে যাবে যে কর্কটক্রান্তি রেখা গেছে আটটি রাজ্যের উপর দিয়ে। এবার কি কোনটা কোনটা রাজ্য এটা মনে রাখো, কারণ কোশ্চেন আসে নিম্নলিখিত কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি। সো জানাটা জেনে জেনে থাকলে তোমরা অবশ্যই সেই অ্যান্সারটা করতে হবে। দেখো, কর্কটক্রান্তি রেখা ভারতের মোট আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। এগুলো হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা এবং মিজোরাম। নেক্সট, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়াদের উপর দিয়ে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোন কোন ডিস্ট্রিক্টের উপর দিয়ে গেছে। নেক্সট, মাহি নদী যে রয়েছে, এই মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। দেখো এখানে সব ইনফরমেশন দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই দেখে রাখবে তোমরা। নেক্সট, ভারতের প্রমাণ সময় বা আইএসটি কোন ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম কোন দ্রাঘিমারেখার ভিত্তিতে গণনা করা হয়? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হচ্ছে আমাদের eighty two degree eighty two degree thirty minute পূর্ব, eighty two degree thirty minute পূর্ব। নেক্সট, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ভারতের দক্ষিণতম বিন্দু কিন্তু হয়ে যাবে আমাদের ভারতের দক্ষিণতম বিন্দু কিন্তু ইন্দিরা কল হয়ে যাবে, ইন্দিরা পয়েন্ট হয়ে যাবে, সরি ইন্দিরা পয়েন্ট। আর যদি মূল ভূখণ্ড বলে সেক্ষেত্রে কন্যাকুমারী হয়ে যাবে, মূল ভূখণ্ড বলে কন্যাকুমারী, শুধু বললে ও ইন্দিরা পয়েন্ট, মূল ভূখণ্ড বললে কন্যা কন্যাকুমারী হয়ে যাবে, মনে রাখবে। আর এই দিকে যদি বলে আমাদের যদি বলে হচ্ছে তোমার আমাদের যদি বলে ওয়েস্টার্ন পার্টের, সেক্ষেত্রে কিবিথু হয়ে যাবে, যেটা গুজরাটে অবস্থিত। আর হচ্ছে কিবিথু হয়ে যাবে গুজরাটে অবস্থিত, এই পার্টটা শুধু মনে রাখবে। নেক্সট, নিচে কোনটি ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী বলো? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের Godavari is correct answer. Next, which of the following rocks may may contain fossils বলো কোনটা হবে? এটা হচ্ছে অ্যান্সার হবে sedimentary. Next, graben is an example of, খুবই ইউনিক একটা কোশ্চেন, এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের extrusive igneous igneous extrusive igneous. Next, green হাউসের প্রভাবের প্রধান কারণ, এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড। মিথেন কেন হলো কেন হলো না সেটা বলতেছি, মিথেন হলো না এই কারণেই, কারণ carbon dioxide long term effect ফেলে, কিন্তু মিথেন কিন্তু লং টার্ম ইফেক্ট ফেলে না। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম রাজ্য হচ্ছে এলাকা ভিত্তিতে টেক্সাস, না আলাস্কা হবে অ্যান্সার, সরি এটা আলাস্কা হয়ে যাবে অ্যান্সার, আলাস্কা হবে, আলাস্কা আলাস্কা। নেক্সট, রকি পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? রকি পর্বতমালা অবস্থিত কিন্তু আমাদের নর্থ আমেরিকায়। রকি পর্বতমালা আমাদের অবস্থিত কোথায়? নর্থ আমেরিকায়। নেক্সট, একটু ওয়ার্ল্ড জিওগ্রাফি দিয়ে দিয়েছি ইনক্লুড করে। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় মরুভূমির নাম কি? অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় মরুভূমির নাম কিন্তু আমাদের হয়ে যাবে অ্যান্সার কিন্তু হয়ে যাবে আমাদের গ্রেট গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি। Next, the Great Barrier Reef is lies along which coast? এটা কিন্তু হয়ে যাবে আমাদের ইস্টার্ন কোস্টে। এবং এই গ্রেট ব্যারিয়ার রিফ রয়েছে সেটা হচ্ছে প্রবাল পলিপসের প্রবাল প্রবাল প্রাচীর রয়েছে তার দেহাবশেষ থেকে জানো তোমরা হয়ে থাকে।
সো এটা আমাদের কি করলাম, এটা আমি বলে কি বললাম, এটা এটা কোন পার্ট, এটা হচ্ছে তোমার বললাম eastern coast, eastern coast. Next, which physiology ভারতের ভারতের পশ্চিম ভারতের দক্ষিণ অঞ্চল কোন ভূপ্রাকৃতিক অঞ্চলে পড়ে বলো? এটা কিন্তু অ্যান্সার হয়ে থর মরুভূমির অন্তর্গত পড়ে। যেহেতু মরুভূমির পার্টটা মরুভূমির ইনক্লুড ভূপ্রাকৃতিক বিভক্ত বা পার্টটা আমি মরুভূমির ওখানে ইনক্লুড করে দিয়েছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখেছো। Next, the Thar desert influence mainly which India state climate? Thar মরুভূমির মধ্যে কোন ভারতীয় রাজ্যের জলবায়ুকে প্রভাবিত করে? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে আমাদের, অ্যান্সার কিন্তু হয়ে যাবে আমাদের রাজস্থান is correct answer. দেখে নাও। তারপরে দেখে নাও, which planet is covered with cloud? কোন গ্রহটি ঘন সালফিউরিক অ্যাসিডের মেঘ দিয়ে আবৃত? আমরা জানি সবাই। এক্ষেত্রে কিন্তু আমাদের শুক্র, ভেনাস is correct answer হয়ে যাবে, ভেনাস। নেক্সট, পৃথিবীর মধ্যবর্তী যে স্থানে ভূমিকম্প উৎপন্ন হয় তার কি কি বলে? এক্ষেত্রে আমি জানি, আমরা জানি হাইপোসেন্টার হয়ে যাবে এটা অ্যান্সার। নেক্সট, কোন ভারতীয় রাজ্য হচ্ছে তোমার সিসমিক জোন এইটে পড়ে? এক্ষেত্রে কিন্তু আমাদের হয়ে যাবে, এক্ষেত্রে কিন্তু আমাদের সিসমিক জোন এইটে পড়ে আমাদের Mizoram, Mizoram is correct answer. Next, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা? ভূমিকম্পের তীব্রতা যেহেতু বলছি, এক্ষেত্রে কিন্তু হয়ে যাবে মার্কারি স্কেল। আমি জানি সবাই এটা দেখে বলে দিয়েছো রিক্টার স্কেল, কিন্তু রিক্টার স্কেলে ভয়ঙ্কর যে ইয়া হয় সেই মানে ক্ষয়ক্ষতির মাত্রাটা মাপা হয়, কিন্তু যেটা তীব্রতা সেটা কিন্তু মাপা হয় আমাদের মার্কারি স্কেলে। সো আর আবার আজকের শেষ কোশ্চেন, নিচের কোন নদীটি সমুদ্রে পতিত হয়নি? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হচ্ছে আমাদের লুনি। এই জন্য লুনি একটা অন্তর্বাহিনী নদী, যেটা আমাদের কসেরনের ওইদিকে গিয়ে পতিত হয়েছে এবং এটা একটা পশ্চিম বাহিনী নদী। সো আজকের পার্ট এই পর্যন্তই। আশা করছি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। এবং আজকের পার্টটা ছিল মূলত একটা প্র্যাকটিস সেটমূলক কোশ্চেন, যেগুলো কোশ্চেন না করলেই চলবে না, মানে যে সমস্ত কোশ্চেনগুলো বারবার পরীক্ষায় রিপিটেড দিয়েছে। সো যদিও তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে কোশ্চেন আসে তাহলে অবশ্যই এই পার্টটা থেকেই কোশ্চেন আসবে। নেক্সট আমি ট্রিক্স অনুযায়ী বিভিন্ন টপিক অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। আশা করছি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে এবং তোমাদের পড়াশোনা ভালোভাবে চালিয়ে যাও এবং অবশ্যই কোনো প্রয়োজন হলে কমেন্ট বক্সে জানাতে পারো।